প্রচণ্ড বৃষ্টির জন্য আমরা একটি অনাকাঙ্ক্ষিত মোমেন্ট পার করছি, যেটা আমরা চাই নাই। তবুও পুঠিয়ার মানুষ এই বৃষ্টির ভেতরে ছাতা ধরে, কেউ সামিয়ানার নিচে, কেউ পরিপূর্ণ ভিজে, এই যে প্রমাণটা আমরা করলাম, এটা পরিপূর্ণ প্রমাণ করছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এবং আমার বিশ্বাস, এই জনগণ যতক্ষণ পর্যন্ত আমি থাকব ততক্ষণ পর্যন্ত একটা যুবক, একটা মুরব্বী এই মাঠ ছাড়তে পারবে না। আমাদের আজকে এই প্রোগ্রাম, আমাদের প্রিয় ভাইয়ারা অনেক কষ্ট করেছেন। আমি অবাক হলাম, এত বৃষ্টির মাঝে এত লোক এসেছেন, এটা বিশ্বাসের বাহিরে। আমি ভেবেছিলাম লোকই থাকবে না, তবু আমরা দোয়া করে দেই যারা বৃষ্টিকে মাইনাস করে কোরআনকে ভালোবেসে আমরা এসেছি, আল্লাহ সবাইকে যেন ইসলামের সৈনিক হিসেবে কবুল করে। পড়েন সবাই আমিন। মাদ্রাসার প্রিন্সিপালকে, আমাদের মাদ্রাসার দায়িত্বশীল আয় যে ভাইজান আমার, আমি ওনার শুকরিয়া আদায় কেমন করে করব। বুকের তাজা রক্তকে পানি করে, মাথার ঘাম পায়ে ফেলে, এলাকার যুবক ভাইয়ারা দিনরাত পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করতে চেয়েছিল। বৃষ্টির জন্য আমরা সাময়িক আটকে গেছি তা ঠিক আছে, বাট আজকে ভিজে ভিজে ওয়াজ শুনবো আর আল্লাহকে বলবো, আল্লাহ জীবনে ভালো আমল আহামই করতে পারি নাই আল্লাহ, বাট একটা দিন পুরো দেহকে ভিজিয়ে তোমার ভালোবাসায় তাফসীর শুনেছিলাম। আয় আল্লাহ, জীবনে কোনো আমল যদি কবুলও না হয়, আমাদের এই আমলটাকে ওয়াসিলা করে জান্নাতুল ফেরদাউস মৃত্যুর পর নসিব করে দিও, পড়না আমিন। আমার পুঠিয়াবাসী কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটা বারের জন্য আওয়াজ উঁচু করতে বলা হয় নাই, তবুও আপনারা যেভাবে সাউন্ড দিয়ে কথা বলেছেন, আমি এর আগে একটা ওয়াজে বলেছিলাম যে Rajshahi is a brand and the people of Rajshahi they are very smart. আপনারা পুঠিয়াবাসী এটা আবার প্রমাণ করে দিয়েছেন। পুঠিয়ার সাউন্ডই প্রমাণ করছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। প্রথম কথা, আমি আমার যেই মায়েরা এসেছেন তাদেরকে অ্যাড্রেস করব। সেকেন্ড কথা, যে মুরব্বীরা আমাকে দূর থেকে শুনছেন তাদেরকে অ্যাড্রেস করব। থার্ড কথা, আমার যুবক ভাইদেরকে নিয়ে বলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মা বোনদেরকে অ্যাড্রেস করে আমরা প্রথম কথা এটা বলতে চাই আজকের এই তোমরা কোন কথা, এই সোনামণি নতুন নতুন কথা বলো না আমাকে, let me give my speech, আমাকে সময় দাও। কেউ যদি আওয়াজ করে ওকে নিজ দায়িত্বে তোমরাই থামায় দিবা। খবরদার, এই স্টেজে তোমরা কথা বলো না ভাই, আমার হাতে ইশারায় ইঙ্গিতে। মা বোনদের জন্য আমার প্রথম মেসেজ আজকের এই পুঠিয়ার মাহফিলে। প্রিয় মা, আপনি আপনার মেয়েকে শিক্ষা দিবেন, সে যদি কখনো কোনো যুবকের মন নিয়ে খেলে, তার স্বামী তার মন নিয়ে খেলবে। যে মেয়েরা বিয়ের আগে চার জায়গায় গিয়ে পুরুষের জীবন নষ্ট করে, তাদের বিয়ের পরে জীবনটা অটোমেটিক নষ্ট হয়ে যায়। মেয়েরা ভাবে পুরুষদেরকে ঠকায় দিলে মনে হয় জিতে যাওয়া যায়। না না, পুরুষের মন ভেঙে দিয়ে কোন নারী জিতে গিয়েছে এমন ইতিহাস পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। আপনার মেয়েকে বোঝাবেন যে মা, তুই যদি তোর জীবনে সুখী হতে চাস, তোকে তোর ইজ্জত ধরে রাখতে হবে, তোর সম্মান ধরে রাখতে হবে। কি বলবো দুঃখের কথা, আজকাল 7 বছরের 8 বছরের মেয়েরা পার্কে গিয়ে প্রেম করে বেড়ায়, ক্লাস 5-এর মেয়ে টিকটকে নেচে বেড়ায়। একজন আদর্শ মায়ের সন্তান কখনো টিকটকে নাচতে পারে না। যুবক ভাইরা, আপনার মেয়েকে বোঝাই দিবেন তোর ইজ্জতের দাম আছে, তোর সম্মানের দাম আছে। পার্কে গিয়ে এই ইজ্জত বিলীন করলে এটার নাম ইসলাম হতে পারে না। এক নাম্বার কথা মায়ের জন্য। দুই নাম্বার কথা আমার মায়ের জন্য বলতে চাই, দামি কথা, একটু কানে ঢুকায় নিবেন, অন্তরে গেঁথে নিবেন। প্রিয় মা, আপনি আপনার মেয়েকে শিক্ষা দিবেন। মায়েদের দোষ সত্যি অনেক বেশি, বিশ্বাস করো। একজন মা চরিত্রহীন হলে মেয়ে চরিত্রহীন হয়, একজন মা আদর্শবান হলে মেয়ে আদর্শবান হয়। মায়েরাই মেয়েকে শিখায়, এই বাবু তুমি যা করো কইরো, কিন্তু বিয়ের সময় টাকাওয়ালাকেই বিয়ে কইরো। এখন মেয়ে এই শিক্ষা পেয়ে কি করে, টাকা পাইলে বুইরা টাকলার সাথে বিয়ের পিড়িতে বসে যায়। বুঝলে বুঝপাতা, না বুঝলে আপনি আপনার মেয়েকে বলবেন যে মা, টাকাটা ইম্পর্টেন্ট না, বাড়িটা ইম্পর্টেন্ট না, যুবকটা ইমানদার কিনা, চরিত্রবান কিনা, এইটাই বেশি ইম্পর্টেন্ট। আল্লাহ মেয়েদেরকে মাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। সেকেন্ড কথা, আমাকে যারা শুনছেন মুরব্বীরা মাঠে বেশি আসতে পারে নাই, রাস্তায় আছে, এবং ওই চায়ের দোকানে অনেকে আমি দেখে এসেছি, ওই সাইডে অনেকে দাঁড়িয়েছিলেন। যদিও বা রেকর্ড হচ্ছে, আগামীকাল পুরো বাংলাদেশ শুনবে। আমি মুরব্বীদেরকে অ্যাড্রেস করে দুইটা কথা বলতে চাই। এক নম্বর কথা, আমার মুরব্বী আব্বা জানারা মাঝে মাঝে চায়ের দোকানে বসে পায়ের উপরে পা তুলে মিথ্যা না সত্য? বলো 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 বলো। না মুরব্বী, এটা আপনাকে মানায় না। আপনি যখন বিড়ি টানেন, আপনার ছেলে তখন হুক্কা কর হয়, আপনার ছেলে গাঞ্জা টানে। বাবা তেমন, ছেলে তো তেমন হবেই। এজন্য মুরব্বীকে বলবো, চায়ের দোকানে বসে বিড়ি খাওয়া বন্ধ করে দেন। আমার অবাক লাগে আজকালকার মুরব্বীরা চায়ের দোকানে বসে 2-3 ঘন্টা সিনেমায় দেখে। যুবক ভাইরা, বলো না কথাটা ঠিক আছে কিনা? 2 নাম্বার কথা আমার আব্বা জানদের জন্য। আব্বা জান, আপনি দাড়ি রাখলেই জান্নাতি হতে পারবেন না। আপনি 5 ওয়াক্ত নামাজি পড়লেই জান্নাতি হওয়া যাবে না। আপনার ছেলের যে বিয়ের বয়স হয়েছে, এটাকে বিয়ে দিলে আপনি জান্নাতি হতে পারবেন, আদারওয়াইজ হতে পারবেন না। ও, আপনি দাড়ি রাখলেই কনফার্ম জান্নাতি? না না, আপনার ছেলে বিয়ে না হওয়ার জন্য চরিত্র নষ্ট হচ্ছে। আপনার ছেলেকে বিয়ে না দিলে আপনার ছেলে যত অন্যায় করবে, প্রত্যেকটা দায়ভার কিয়ামত আপনাকেই বহন করতে হবে। আব্বাজান, আব্বাজানদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। 3 নাম্বার কথা যুবকদের জন্য। যুবকরা রেডি আছো? এটা কাশি মারো, তাকবীর দাও, নারে তাকবীর। আমি দেখতে চাই আমার যুবক ভাইরা আজকে আমার কথার রেসপন্স কেমন করে করতে পারে। আরে যুবকদের কথা না বললে মাহফিল তো সম্পূর্ণই হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমি ঘড়িটা পড়ে নেই, টাইম দেখে কথা বলতে হবে। তোমরা কি আছো নাকি নাই? আসতে শুনলাম যে আছো নাকি নাই। যুবকদের জন্য প্রথম কথা, এটা 5 আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5 আগস্টের পরের বাংলাদেশ। আমাদের যা মন চায় আমরা বলবো, কেউ যদি বাধা দেয় তার পিঠের চামড়া একটাও থাকবে না। প্রথম কথা, আগামীর বাংলাদেশে কোনো নারীকে আমরা ক্ষমতার চেয়ারে যুবক ভাইরা আর দেখতে চাই না। আমরা একজন সঠিক নেতা চাই, যেই নেতা আমাদের সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। বলো, এমন নেতা আমরা চাই কি চাই না? অতএব এক নাম্বার মেসেজ তোমাদের জন্য, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ আবু সাইদের মতো আমরা অলওয়েজ যুদ্ধের জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? 2 নাম্বার, কোন মেয়ের জন্য তোমার ক্যারিয়ার নষ্ট হওয়া যাবে না। আরে মেয়ে মানুষ লাইফে আসবে যাবে, একটা মেয়ের চাইতে আমার মায়ের মূল্য আমার কাছে হাজার গুণ বেশি, একটা মেয়ের চাইতে আমার বাবার ঘামের দাম আমার কাছে বেশি।
মেয়েরা অনেকে ভাবে আমি তো অনেক সুন্দরী, আমার জন্য তুমি গাঞ্জা খেয়ে বেকা হয়ে যাও। অসম্ভব। তুমি সুন্দরী হতে পারো এটা ঠিক আছে, বাট সুন্দরী তুমি একাই নও, আরো সুন্দরী আছে। আরে মেয়ে মানুষ তোমাকে ছ্যাঁকা দিবে, তোমার তো ছ্যাঁকা খাওয়ার কোনো চান্স নেই, তুই মরদ মানুষ। মেয়ে মানুষের জন্য একটা বিয়ে যায়, তোমার জন্য চারটা বিয়ে যায় বেটা। ও একটা বিয়ে করবে, তুই চারটা বিয়ে করে দেখায় দিবা। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही। बहुत लंबी है ये जमी, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care. আমি পুঠিয়ার ছেলে, আমি আমার জীবনে এমন সফল হব তোমার মতো কয়েক লাখ মেয়ে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। কারোর জন্য ক্যারিয়ার নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। আর মাথায় রাখবে, একটা কথা বলে যাই, তোমরা, আমি জানি না তোমরা আমার কথাগুলো কেমনে অ্যাকসেপ্ট করছো বা করবা, বাট সত্য কথা মাথায় রাখবা, মেয়ে মানুষ অলওয়েজ বেটার অপশনই খোঁজে, কোনটা ভালো, কোনটা ভালো, কোনটা ভালো, কোনটা ভালো। কিছু মেয়ে, সবাইকে আমি এক পাল্লায় মাপছি না, আজকে এইটা, কালকে ওইটা, পরশু আর একটা। আমরা যুবকরা কিন্তু এরকম না, আমাদের কথা সুন্দরী কম হলে হবে, বাপের টাকা কম হলে হবে, বাট মেয়েটা সচ্চরিত্রবান হওয়া লাগবে। আমার প্রিয় বোনেরা মাথায় রাখবেন, আপনি আমার যুবককে আজকে টাকা কম দেখে মাইনাস করে দিবেন না, আজকের জিরো কালকে তো হিরো হতে পারে। আপনি টাকলাকে বিয়ে করবেন, আমার যুবক আগামীতে অফিসের বস হবে, ওই টাকলা আমার যুবকের স্টাফ হয়ে কাজ করবে। মেয়েরা বোঝে না, বোঝে না, মেয়েদের বেশিরভাগ গাঞ্জাখোর পছন্দ হয়।